যে প্রতিদিনের লড়াই, প্রতিদিনের যুদ্ধ, প্রতিদিন রেগুলার অফিসে যাওয়া, প্রতিদিন বসের গালি খাওয়া, প্রতিদিন ব্রেইন টেনশন, সংসারের ডিজার্ভ, এই মাইন্ড প্রেশার নিয়ে জীবনে বেঁচে থাকার চেয়ে মাত্র দুইটা ঘন্টা আপনি ডিএক্সএন এ করেন ভাই, এই জীবন থেকে মুক্তি পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। Good morning D X N, good morning everyone. দেশ ও প্রবাস থেকে যারা আমার ভয়েসটি শুনছেন সবাইকে অভিনন্দন, যারা নতুন সম্পৃক্ত হয়েছেন সবাইকে কংগ্রাচুলেশন। আমি মাহফুজ হোসেন, বাংলাদেশ থেকে। পৃথিবীর যে যেখান থেকে এই গ্রুপে আছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও দোয়া রইল আপনাদের প্রতি। আলহামদুলিল্লাহ, সঠিক একটা সিদ্ধান্ত নিয়ে ডিএক্সএন প্ল্যাটফর্মে সম্পৃক্ত হয়েছেন। My dear business partner, সিদ্ধান্তটা যেভাবে নিয়েছেন ডেফিনেটলি সফল হওয়ার জন্যই কিন্তু আপনাকে কাজ করতে হবে। সো সফলতা যেমন আপনার উপরে নির্ভর করে, ব্যর্থতাও আপনার উপরে নির্ভর করে। তার মানে সফল হবেন না ব্যর্থ হবেন টোটালি আপনার উপরে। আজকে প্রত্যেকটা সেক্টরে যারা আজকে সফল হয়েছে তারা প্রত্যেক দিন টার্গেট নিয়েছে। টার্গেট উইদাউট টার্গেট ছাড়া কোনো ব্যক্তি সফল হওয়া সম্ভব না। তার মানে কি মনে করেন যারা ব্যবসা করে তারাই টার্গেট নেয়? নো, যারা জীবিকার তাগিদে ইনকামের উদ্দেশ্যে কাজ করে তারাও কিন্তু টার্গেট নেয়। সো একটা ফার্মে যখন আপনি একটা কোম্পানিতে যখন আপনি চাকরি করবেন, সো আপনার ধরেন ফ্যামিলিতে বিশ হাজার টাকা খরচ আছে, আপনি কিন্তু কখনোই পনেরো হাজার টাকা বেতনের চাকরিটা করবেন না। একটা রিক্সাওয়ালা তার পার ডে খরচ আছে, সে যদি অন্য রিক্সাও চালায় তার জমা টমা খরচ মরচ দিয়ে তার পার্সোনাল কিন্তু একটা ইনকাম দরকার। সে ইনকামটা না হওয়া পর্যন্ত কিন্তু সে রোডে থেকে আসে না। তার মানে কি, প্রত্যেক সেক্টর, মানে আমি নিম্ন শ্রেণী থেকে বোঝাইলাম যে প্রত্যেক শ্রেণীতে একটা বিজনেসম্যান তার সারা মাসে কত টাকা খরচ, কত টাকা আয় দরকার, সে তারও কিন্তু একটা টার্গেট আছে স্পেসিফিক। আমরা কিন্তু ওইভাবেই তো ওইখানে সময় দিই। So my dear business partner, target বলতে যে বিষয়টা আমি আপনাকে বলবো যে আজকে আমরা যে টার্গেটের উপরে আছি উইদাউট ডিএক্সএন, মানে ডিএক্সএন ছাড়া আমরা বেঁচে থাকার জন্য টার্গেট। তার মানে আপনি মাসিক ইনকাম, বাট আমি মাসিক ইনকাম ধরেন বিশ হাজার টাকা করি, এই বিশ হাজার টাকার ইনকাম, এই টার্গেটটা কতদিন? মৃত্যুর আগ পর্যন্ত করতেই আছি করতেই আছি। তার মানে আমার প্রত্যেক মাসেই টার্গেট, প্রত্যেক মাসে আমি টার্গেট নেই। এই টার্গেটটা হলো বেঁচে থাকার টার্গেট, মানে কোন রকম বেঁচে খেয়ে খেয়ে পরে বেঁচে থাকা। My dear business partner, D X N এ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এই টার্গেটটা নিবেন, আপনার বেঁচে থাকা না, আপনার এই টার্গেটটা হলো আপনার জীবনের আনন্দ, ফুর্তি, সুখ, শান্তি। তার মানে জীবনের যতটুকু চাওয়া পাওয়া আছে আপনি এটার মাধ্যমে নেবেন। তাও আবার কি, আপনার কর্মদিবসের বাইরে আপনি আট ঘন্টা দশ ঘন্টা বারো ঘন্টা ডিউটি করেন বা বেঁচে থাকার জন্য যে লড়াইটা করতেছেন, পাশাপাশি আধা ঘন্টা এক ঘন্টা ডিএক্সএন এ সময় দিবেন, সেই বেঁচে থাকার মিনিমাম বেঁচে থাকার লাইফটা থেকে আপনি ওইখান থেকে রিটায়ারমেন্ট নিয়ে আনন্দ ফুর্তিতে চলতে পারবেন। মাত্র যে সময়টুকু আপনি নষ্ট করতেন ওইটাকে ভ্যালিড করবেন কোথায়? DXN এ। তো my dear business partner, আমরা ছোট্ট ছোট্ট টার্গেট নিব, ছোট ছোট প্রতিদিন বেঁচে থাকার মতো যে লড়াই করার টার্গেট, এই টার্গেট আপনাকে নিতে নিতে হবে না। আপনি যেভাবে বেঁচে থাকার জন্য লড়াই করতেছেন, যুদ্ধ করতেছেন, করেন, পাশাপাশি ডিএক্সএনটা করেন। কেন করবেন? এই যে যে প্রতিদিনের লড়াই, প্রতিদিনের যুদ্ধ, প্রতিদিন রেগুলার অফিসে যাওয়া, প্রতিদিন বসের গালি খাওয়া, প্রতিদিন ব্রেইন টেনশন, সংসারের ডিজার্ভ, এই মাইন্ড প্রেশার নিয়ে জীবনে বেঁচে থাকার চেয়ে মাত্র দুইটা ঘন্টা আপনি ডিএক্সএন এ করেন ভাই, এই জীবন থেকে মুক্তি পাওয়ার জন্য। আজকে প্রবাসে আছেন ভাই, আপনার যৌবনটা কোন দিকে কোন দিকে যাচ্ছে একবার চিন্তা করছেন? যে দুই বছর, তিন বছর, পাঁচ বছরের চিন্তা ভাবনা নিয়ে আপনি গেছেন প্রবাসে, ভাই কি হবে টাকা দিয়ে যদি আপনার এই টাকার মধ্যে যদি যৌবনই ভ্যালিড না থাকে, পরিবারের পাশেই না থাকতে পারি, মা বাবাকে দেখতে না পারি। গতকালকে একটা ঘটনা ঘটেছে, আমার ভাইরা উনি সৌদি আরবে গেছেন হজ করতে, আলহামদুলিল্লাহ তার হজকে কবুল করুক, বাবা তাকে পাঠাইছে ছেলেকে হজ করার জন্য, আমার ভাইরাকে। তো গতকালকে দেখেন আহ আমার তালই সাহেব ওখানে মারা গেছে, ইন্তেকাল ফরমাইছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে জান্নাতুল সর্বোচ্চ ফেরদাউস দান করুন, আমিন। তো আলহামদুলিল্লাহ এরকম যারা অনেকে আছেন যারা কর্মের জন্য প্রবাসে যায়, অনেকে কিন্তু মা বাবা হারায়, দাদি দাদা হারায়, তার মানে হইল আরো অনেকের ফ্যামিলির অনেক বয়োজ্যেষ্ঠ যারা আছেন শ্রদ্ধেয় ব্যক্তি, তাদেরকেও হারায়। সো চাইলেও কিন্তু তাদের পাশে থাকতে পারে না, তাদের লাস্ট মোমেন্টের চেহারাটা মতো দেখার ভাগ্য হয় না। তো my dear business partner, এটা হলো অভিশপ্ত জীবন। এই জীবন টাকা ইনকাম করতেছেন, বাট নিজেকে সময় দেওয়ার মতো সময় নাই। দুর্ভাগা কারা? কারা? ওই ব্যক্তি যে নিজেকে সময় দিতে পারে না, যে নিজের জন্য কিছুই করতে পারে না, সর্বসময় কি অন্যের জন্য, ফ্যামিলির জন্য, সংসারের জন্য, মা বাবার জন্য, পরিবারের জন্য সকল কিছু করতে গিয়ে নিজের লাইফটাকে স্যাক্রিফাইস করে। সো স্যাক্রিফাইস আপনি করতেছেন ঠিক আছে, ওয়েল, এটা কতদিন কতদিন স্যাক্রিফাইস করবেন আপনি my dear business partner? কতদিন স্যাক্রিফাইস করলে আপনি এখানে সুখটা খুঁজে পাবেন? আমি এটা বলবো, বি সিরিয়াস। আপনি যদি ডিএক্সএনটা থেকে অন্তত জয়েন হয়েছেন, ওয়ান্ডারফুল একটা প্ল্যাটফর্ম ভাই, এখানে তো ক্ষতি হচ্ছে না ভাই। আপনি আপনার প্রোডাক্টগুলা জাস্ট একটু কনজিউমার লেভেলটা চেঞ্জ করবেন, রেগুলার থেকে ওয়াইজ কনজিউমার, আগে টুথপেস্ট সাবান বাখালা থেকে অন্য জায়গা থেকে ব্যবহার করতে ডিএক্সএন এটা করবেন, that's it. ভালো লাগাটুকু দুই চারজন ব্যক্তিকে শেয়ার করবেন, that's it. এখানে তো আপনার লক্ষ লক্ষ কোটি কোটি টাকা লাগতেছে না ভাই, লস হওয়ার কোনো কিছু না, ভয় পাওয়ার কিছু নাই। তো my dear business partner, এই আজকের একটা টুথপেস্ট, একটা সাবান আপনি নিজে ব্যবহার করবেন, শেয়ার করবেন, এটার জন্য আপনার জীবনে লক্ষ লক্ষ টাকার একটা রাস্তা তৈরি হবে। আজাদি জীবন থেকে মুক্তি পাবেন, পরিবারের পাশে থাকবেন, সন্তানের পাশে থাকবেন। এই আধা ঘন্টা এক ঘন্টা জীবন আপনার এই আজাদি জীবন থেকে মুক্তি দেওয়ার জন্য, আজকে লাইফটাকে পরিবর্তন করার জন্য যদি আমরা নিজেরা না বুঝি, তাহলে আপনাকে আর পৃথিবীর কে বোঝাবে? আর এই ঘুমন্ত মানুষটাকে কে জাগাবে ভাই, যদি নিজে না জেগে ওঠেন। তাই আমি এখনো বলতেছি ভাই, সময় থাকতে সাধন করেন, এখনো সময়কে মূল্য দেন, নয়তো বা দশটা পরের দশটা বছর পরে বুঝবেন আহারে জীবনে কি করলাম। তখন সময়ের কাছে যদি একটা দিন আপনি ধার চান, ওই সময় আপনাকে কখনো ফিরে নিবে না, ওই সময় কখনো আপনাকে ফিরে দিবে না। তো my dear business partner, first is first, সময় চলে যাচ্ছে, এখনো সময়কে কাজে লাগানোর চেষ্টা করেন। তাই তাই একটা কথায় আছে যে প্রবাদ বাক্য আছে, time has is বলে there is a time for work. তার মানে সময়ের মূল্য আছে, কাজেরও কিন্তু একটা সময় আছে। ষাট বছরের বয়সে যদি অফুরন্ত সময় পান, বা ওই সময় আপনি কি করবেন? তখন তো আপনার মৃত্যু দিকে ধাবিত হওয়ার কথা। My dear business partner, যৌবন বয়স আমাদের পরিশ্রম করার বয়স, যৌবন বয়স মেধা শক্তির বয়স। এই বয়সটাকে আপনি আবার ট্যালেন্টটাকে কাজে লাগাইতে পারবেন, আপনার বুদ্ধিটাকে কাজে লাগাইতে পারবেন। যখন মানুষের বয়স আস্তে আস্তে বাড়তে থাকে, বুদ্ধিও কিন্তু কমতে থাকে। সো এই পুঁজি থাকতে নিজেকে হিরো বানান। এই হিরোটাই আপনি না, আপনি মৃত্যুর পরেও হিরো থাকবেন সন্তান, পরিবার সকলের কাছে। ধন্যবাদ সবাইকে। আজকে মাসের ছয় তারিখ, যারা ডিএক্সএন যুক্ত হয়েছেন ভাই প্লিজ দয়া করে নিজের আইডিটা অ্যাক্টিভ করে প্রোডাক্টগুলো ব্যবহার করে এই প্রোডাক্ট এবং কোম্পানিটাকে বোঝার চেষ্টা করেন। দেখবেন আপনার ভিতরে চমৎকার পরিবর্তন আসবে। এই পরিবর্তনটাই আপনাকে সফল করে দেবে ইনশাআল্লাহ। ডিএক্সএন এর সাথে যারা যুক্ত হয়েছেন, প্রোডাক্টের মধ্যে ব্যবহার করতে পারেন নাই, আমি বলবো আপনাকে ডিফিকাল্ট হয়ে যাবে আপনাকে সফল হওয়ার জন্য। প্রোডাক্টই আপনাকে সফল করে দিবে। তার মানে আমরা কথার উপরে ভিত্তি না করে কাজে বিশ্বাসী, এবং কাজই আপনাকে জবাব দেবে ইনশাআল্লাহ, সফলতার মঞ্চে নিয়ে যাবে। সকলের পারিবারিক প্রশান্তি কামনা করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ডিএক্সএন এর সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।